হ্যাঁ, বলছে তো বলছে মামার বেটা বাঁচতে পারছে না।
তাদের এক্সপেকটেশনটা যখন ফিল আপ হয়, চোখে মুখে এটা বোঝা যায় যে না কাজ করে।
সময় ক্লাসের ছাত্র, পরবর্তীতে varsity র জুনিয়র।
এক্সাক্ট।
ক্যাম্পাসের আপনার সাথে এবং তৌকিরের সাথে আমার ফার্স্ট দেখা কিন্তু চিটাগাং, ঠিক আছে?
হ্যাঁ,
ঢাকার বাইরে একটা ব্রাঞ্চে আপনাদের সাথে আমার ফার্স্ট পরিচয়, ঠিক আছে? আলিফের সাথে আমার পরিচয় মনে হয় খুব সম্ভবত চিটাগাংই, ট্রেনে।
ট্রেনে ভাই যাওয়ার পথে।
আচ্ছা আচ্ছা, ট্রেনে যাওয়ার পথে।
সেপ্টেম্বরের ফার্স্ট উইক থেকে তো আমরা অ্যাডমিশনের জার্নি শুরু করতেছি প্রতি বছরের মতো, তাই না?
জি ভাই।
এবছরও আমরা ঢাকায়, ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় এক্সপ্লোর করব। আমরা অনেক অনেক মানুষের সাথে মিশতে পারছি, বিচিত্র অভিজ্ঞতা পাইছি, উপলব্ধি পাইছি, ঠিক না?
জি ভাই।
তোমাদের এমন কি কি আছে একটু বলো তো জোনায়েদ?
যাই হোক, এই বছরের পরিকল্পনা যদি বলি আহ, তাহলে উদ্ভাসের তো প্রায় অনেক ব্রাঞ্চ আমরা জানি, সকল ডিস্ট্রিক্টেই ব্রাঞ্চ এবার দিয়েছে। তো আমার পরিকল্পনা যেটা, সেটা হচ্ছে যেগুলোতে আমার যাওয়া হয় নাই, নতুন যেগুলো করছে সেগুলোতে আমার আগে যাওয়া।
এমন তোমার তো কি কোনো এক্সপেরিয়েন্স?
বুঝতে পেরেছি। আ খুব মজার এক্সপেরিয়েন্স হচ্ছে যখন ভাই ঢাকার বাইরে ক্লাসগুলো নিতে যাই, স্টুডেন্টদের যখন আমরা সামনে যাই, তাদের যে একটা চোখে মুখে উচ্ছ্বাস দেখি, এটা অনেক ভালো লাগা কাজ করে। অ্যান্ড তার থেকে ভাই আরো একটা খুবই ইন্সপিরেশনাল ব্যাপার-স্যাপার আছে। সেটা হচ্ছে এটা মানে আমরা সবাই মোটামুটি রিলেট করতে পারবো। ওরা যখন varsity তে চান্স পায়, ধরেন আমি আ পাশ করার পরে সার্টিফিকেট যখন তুলতে গেছি ভাই বুয়েটে, সো ওই স্টুডেন্ট যাদের আমরা ক্লাস নিছিলাম ভাই, তারা আইসা যখন সালাম দেয়, ভাইয়া আপনার ক্লাস করছিলাম রাজশাহী ব্রাঞ্চে কিংবা চিটাগাং ব্রাঞ্চে কিংবা সিলেট ব্রাঞ্চে, ওইটা আমার মনে হয় অন্যরকম একটা ভালো লাগা কাজ করে।
এক সময় ক্লাসের ছাত্র, পরবর্তীতে varsity র জুনিয়র,
এক্সাক্ট।
ক্যাম্পাসের
ক্যাম্পাসে দেখা হচ্ছে।
জি ভাই, এটা একটা অন্যরকম ভালো লাগা কাজ করে।
আরেকটা কিন্তু ভাই সুন্দর মেমোরি আছে, ওই যে ক্লাস শেষে স্টুডেন্টরা কিন্তু অনেক সময় এসে বলে যে ভাইয়া নেক্সট ক্লাসে কি আপনি আসবেন?
আচ্ছা।
তো ওটা শুনলে কিন্তু মনে হয় যে এত কষ্ট করে যে আসছি ক্লাসটা নিতে, কষ্টটা সার্থক,
এ এটা সার্থক আরকি। এবং ভাই তাদের এক্সপেকটেশনটা যখন ফিল আপ হয়, চোখে মুখে এটা বোঝা যায় যে না, ওকে আলহামদুলিল্লাহ আমরা Udvash থেকে যেটা চাচ্ছিলাম সেটাই পাচ্ছি। মানে ঢাকার বাইরে বসেই সেই ঢাকার ভিতরে যে সার্ভিসটা সেটাই আমরা পাচ্ছি।
সেটাই পাচ্ছে।
ডেফিনিটলি।
এবং না, ঢাকা থেকে যখন ধরো আমরা সেই পঞ্চগড় বা ধরো মাগুরা, এই দূরের কোনো রাস্তার বাসে যখন উঠি, আমাদের ভিতরে যে জিনিসগুলো ঘুরতে থাকে, যে বিষয়গুলো আমরা ভাবি ওখানে গেলে স্টুডেন্টগুলো কেমন হবে, তাদের সাথে আমার টাইমটা কিভাবে কাটাবো বা তাদের কোয়ালিটি কেমন।
জি ভাইয়া।
এবং আমরা আবিষ্কার করছি ঢাকা এবং ঢাকা একটা মিথ আছে আমাদের যে ঢাকায় মনে হয় সব ভালোরা। আসলে এটা টোটালি মিথ আমার মনে হয়, তাই না? সব জায়গাতে এরা কিন্তু সার্কুলেট হয়ে আছে। খাওয়া, ঘোরা, ক্লাস নেওয়া, স্টুডেন্টদের ভালোবাসা পাওয়া। তুমি কি আর কিছু ইনক্লুড করবা?
আমি তো ভাইয়া একটা মজার কাহিনী মনে পড়ে গেল। ওই যে ধরেন আমি তো একটু খাবার দাবার বেশি পছন্দ করি, তো যখন বিভিন্ন এলাকায় যাই, ধরেন উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ বিভিন্ন এলাকায় তো গেছি, তো প্রত্যেকটা এলাকার ওই যে বিভিন্ন ফুডি যে গ্রুপগুলো থাকে ওই গ্রুপে আমি কানেক্টেড।
<chuckles>
তো আমি মোটামুটি সবই খাইছি আর কি, যেগুলো বিখ্যাত খাবার ফুড রিলেটেড।
মানে ফুড রিলেটেড যেসব ব্যাপার-স্যাপার আছে।
তো অনেক ধরেন আমার যারা ফ্রেন্ড থাকে বা আমার সিনিয়র, ইভেন আমার অনেক জুনিয়র যারা ক্লাস নিতে যায় এখন, ওরা আমাকে ফোন দেয় যে ভাই এই এলাকায় আসছি কি খাবো।
ভাষাগত একটা বৈচিত্র্য কিন্তু আমরা খেয়াল করি বিভিন্ন জায়গায় গেলে।
জি ভাইয়া। এইটা হচ্ছে ভাই, এটা আমার সাথে মানে আ- আমি না শুধু, যারা Udvash ঢাকার বাইরে ক্লাস নেয় এটা বেশ ভালো রিলেট করতে পারে। আমরা মোটামুটি সবাই কিন্তু ঢাকার বাইরে ক্লাস নিই। যেরকম ধরেন আমি গত বছর আগের বছর এরকম হয়েছে যে রাজশাহী টানা চার দিন ক্লাস নিয়েছি, বুঝছেন ভাইয়া।
তো ক্লাস নিয়ে আইসা বাসায় আমি ওই এলাকার ভাষায় কথা বলতেছি। মানে এবং আমার আমার বাসায় আমার বোন বা আমার ভাই যারা আছে,
রাজশাহীর যে ভাষা ওটা কিন্তু অনেক বেশি এডিকটিভ কিন্তু,
মজার ভাষা।
হ্যাঁ এক্স্যাক্টলি ভাইয়া,
কারণ আমাদের যতগুলো উপভাষা আছে এটা শুনতে সব থেকে বেশি ভালো লাগে।
এক্স্যাক্টলি
হ্যাঁ বলছে তো বলছে মামার বেটা বাঁচতে পারছে না, এই যে টোনটা, তাই না, এটা কিন্তু মজার।
হ্যাঁ।
তো উদ্ভাসের আসলে ক্লাস বিভিন্ন জায়গায় নেয়া একের ভিতরে সব হয়ে যায় না, কি মনে হয় তোমার?
হুম।
হ্যাঁ, ওই যে শুধু ভাষার বাইরেও আমি যে কাজটা করতাম আরকি, আমার তো আসলে এলাকার ভাষাগুলো ক্যাপচার করার ক্ষমতা একটু কম ছিল।
all in one ভাইয়া,
তো আমি ওই এলাকার ফেমাস যে জায়গাগুলা, হিস্টোরিক্যাল প্লেস গুলাতে আমি যাইতাম।
হিস্ট্রিক্যাল প্লেস, আচ্ছা এক্সপ্লোরিং আর কি।
এবং এটা অনেকদিন ধরে মনে থাকতো যে আমি যাওয়ার আগে রাস্তায় মানে যাওয়ার পথে আরকি, তখন তো আমি সার্চ করতাম Google এ যে এই জায়গাটা কেন ফেমাস বা তার ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে সবকিছু জানতাম। তো এটা স্টিল এখনো মনে পড়ে দুই হাজার সতেরো সালে আমি কোন, কোন জায়গাতে গেছি, আঠারোতে আমি কোন, কোন জায়গায় গেছি।
আপনি আর আমি তো ভাই গত বছর গেলাম।
ইভেন তো এটার জন্য একটা সুবিধা কি, উদ্ভাসের এখন তো চৌষট্টিটা জেলায় এখন ব্রাঞ্চ হয়ে গেছে, কিন্তু আমাদের সব টিচারই মনে হয় চৌষট্টিটা জেলার মধ্যে অনেক জেলায় কিন্তু এক্সপ্লোর করা হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ। আমরা হ্যাঁ। এটা অনেক বড় অপরচুনিটি আরকি।
আমি তো ভাই ফোনে মার্ক করে রাখি যে কোন কোন ডিস্ট্রিক্টে গেছি আর কোন কোন ডিস্ট্রিক্ট বাকি আছে।
আচ্ছা তাহলে
তো বাকি ডিস্ট্রিক্ট যেগুলোতে ভাই ব্রাঞ্চ হয়েছে নতুন, ওই ব্রাঞ্চগুলোতে যদি আমি যাই, আমার মোটামুটি চৌষট্টি জেলা কিন্তু ভাই কভার হয়ে যাবে ইনশাল্লাহ।
এবছর কভার করে ফেলো যেগুলো বাকি
সেরা আজকে
ইনশাল্লাহ ভাই, এই একটা টার্গেট আমি রাখছি আর কি।
আছে। তাহলে এবছর সেপ্টেম্বর থেকে আমাদের যে জার্নি ফার্স্ট উইক থেকে, এটাকে ঘিরে আমরা চাই একটা বিরাট ব্লকবাস্টার হোক, আবার
অবশ্যই।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আবার আমরা এক্সপ্লোর করা শুরু করি, তাই না? তাহলে আমরা তো প্রস্তুত হয়ে গেছি, তাই না? আমরা শতভাগ প্রস্তুত। এবার তোমরা প্রস্তুত কিনা জানিয়ে দাও আমাদেরকে।
লোকাল টিচার নয়, বরং ঢাকার টিচারগণ সকল শাখায়। আমন্ত্রণ রইল উদ্ভাস উন্মেষে। admission program দু কার্যক্রমে ভর্তি চলছে।